বান্দা রোজাদার চলে গেল এক মুসলমান বড় লোকের বাড়ি। মুসলমানের বাড়ি গিয়া কয়, ভাই, জাতির দুঃখ জাতি বুঝবে, মানুষের দুঃখ মানুষ বুঝবে, পশু বুঝবে না। ও জাতি ভাই, আমার ঘরে সবাই রোজাদার, আমি রোজাদার, স্ত্রী আমার বাচ্চাগুলো রোজাদার। আপনি যদি অনুদান হিসাবে না দেন, কিছু টাকা ধার দেন, কর্জে হাসানা হিসাবে দেন। আমার ইফতারির আয়োজনের কোনো টাকা নাই, কোনো ব্যবস্থা নাই, আপনি সময় মতো দিয়ে দেন, আমি আপনার টাকা পরিশোধ করে দিব। অহংকারীর মনের ভিতরে মেজাজ গরম হয়ে গেল, ধমক দিয়ে বলে, এখান থেকে বের হয়ে যাও, লজ্জা করেন আমার দরজায় টাকার জন্য দাঁড়িয়েছো, ভেগে যাও। লোকটা মনের দুঃখ নিয়ে বের হচ্ছে, কিন্তু এমনিই তো বলতে পারতো, ভাইজান আমি পারতেছি না, যাও মাফ করে দাও। কিন্তু গালি দিল কেন? দিলের কষ্টে চোখের পানি বের হয়ে গেল। এই জন্য আল্লাহ কোরআনে বলেন, পয়গম্বর ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, সাইল ভিক্ষুকের ধমক দিস না, সাবধান। কারণ অনেক সময় ভিক্ষুকও আল্লাহওয়ালা, বান্দাও ভিক্ষুকের বেশ ধরে সামনে দাঁড়ায় যাবে। মোমেন শাহী এলাকায় আমি এক বন্ধু পাইছিলাম, পরিচয় পেতে পেতে এমন হলো যে ভাইজান অনেক টাকার মালিক, মানুষের ভিন্নভাবে একটু উপকার করে, রোগ ব্যাধি ঝাড়ফুঁক দেয়, একটা কিছু দোয়া দেয় করিয়া। আমি বললাম, ভাই তুমি এগুলো কোথায় পেয়েছো? বলে, আমি অনেক গরিবের সন্তান, একদিন প্রতিদিন ফজরের আজান দেওয়ার আগে আমরা কয়েকজন বন্ধু বান্ধব মিলে মাটি কাটতে যাই মানুষের বাড়ি। একদিন ফজরের আজান যখন দিবে দিবে ওই সময় বের হয়ে গেলাম আমি একা। আমার বাড়ির থেকে বের হইয়া আমার কাজের লোক যারা আছে একসাথে কাজ করি, ওরা অনেক দূরে, আমিও চলে গেলাম ওদের সাথে মিল এক জায়গায় হওয়ার জন্য। তো আমার বাড়ির দরজা থেকে বের হইয়া একটা বাঁশের সাঁকু আছে, কি বলে এটাকে, চার আছে, ওই চার পেরিয়ে যাব, কিন্তু একটু এপার ওপার গাছ জঙ্গলের মতো। চারের মাঝখানে গিয়া যখন দাঁড়াইলাম, হঠাৎ একজন মুরব্বী ভিক্ষুকের বেশে দাঁড়ায় গেল। কথা নাই কিছুই নাই, বলে আমারে দুইটা টাকা দিবিনি। আমিও মনটা ফ্রেশ, আমার কাপড়ের মধ্যে পেঁচানো টাকার থেকে আমি খুচরা দুইটা টাকা বের করে দিলাম। আমি বললাম, পথ ছেড়ে দাও। বলে না, তোর জন্য আমি এখন একটা দোয়া করতে চাই, বল কি চাও?
আমি আশ্চর্য হয়ে গেলাম, চিন্তা করে বললাম, আমি কি চাই? কিছুই চাই না। বলে চা, আমি দোয়া করে দিব। বলে আমি মানুষের যেন সেবা করতে পারি। ভিক্ষুকটায় হাত দুইটা উঁচু কইরা ঠোঁট নাড়ায় যেন কি কি বলল আমি বুঝতে পারি না। ওই দিন থেকে আলহামদুলিল্লাহ আমি মানুষের সেবা করা শুরু করেছি। আজ ওই দোয়ার কারণে আজ আমার টাকা ছিল না, মাটি কেটে খাইতাম, আজ আমার বিল্ডিং এর অভাব নাই, টাকা পয়সার অভাব নাই। এই জন্য খবরদার হে মুমিন, ভিক্ষুককে ধমক দিও না। অনেক সময় ভিক্ষুক আসবে আল্লাহ সাবধান। বেহেশতি জেওর কিতাবের মধ্যে এরকম রসুলের স্বপ্নের ব্যাখ্যা আছে, ভিক্ষুকের ঘটনা আছে। এরে নবীর আশেক মুসলমান ভাই, আমারে টাকা দাও, দিল না, ধমক দিয়ে তাড়ায় দিল। এরকম আছে না নাই? পারতে কিছু বলবেন না, কিছু দিয়ে দিবেন, সমস্যা কি? আপনার পাঁচ টাকায়ও ধনী হয়ে যাবে, তা হোক, সমস্যা কি? কিন্তু ধমক দিবেন না, সাবধান। হ্যাঁ, তবে আপনি যদি জানেন এই লোকটাকে চিনিও, টাকা নিলেই গাঞ্জা খায়, নামাজ পড়েন, আপনার পরিপূর্ণ পরিচিতি আছে তার ব্যাপারে, সেটা ভিন্ন কথা। কিন্তু যাকে চিনেন না, কম বেশি দিয়ে দিবেন, ধমক দিবেন না, গালি দিবেন না। আল্লাহর বান্দা যখন ধমক খাইল, চোখের পানি ছেড়ে বান্দা বাড়িতে যায়, কান্না করে রাস্তায়। আল্লাহর কি কুদরত, একজন বিধর্মী লোক তার সামনে দাঁড়ায় গেল। বিধর্মী দাঁড়ায় বলে, ভাই কেন তুমি কান্না করো? বলে, আমার দুঃখ তুমি শুনে লাভ কি, জাতি ভাই শুনে না। বলে বলো। বলে কি বলবো ভাই, আমার ঘরের বাচ্চাগুলো রোজাদার, হঠাৎ করে আমার মাথা গরম হয়ে গেল, ইফতারির কোনো আয়োজন নাই, আমি একা আমার স্ত্রীকে পানি দিয়া করাতে পারবো, কিন্তু বাচ্চাদের সামনে কিছু না দিলে আমার লজ্জা লাগবে। আমার এক মুসলমান ভাইয়ের ঘরে গেলাম, কিছু টাকা চাইলাম, ধার দিল না, দানও করলো না, বরং উল্টা ধমক দিল, গালি দিল। বিধর্মী কয়, মনে যদি কিছু না নেও আমি তোমারে কিছু অনুদান দিতে পারি, পারলে তুমি আমারে দিও, না পারলে তোমার উপরে কোনো দাবি নাই, নিয়ে যাও। পকেট থেকে টাকা বের করে মুসলমানের দিল একজন বিধর্মী। টাকাগুলো নিয়ে বাড়িতে যায়, বাজার থেকে কিছু ইফতারির আয়োজন করে চলল। মনের ভেতরে খুশি, নিজে খেতে পারি আর না পারি, বাচ্চাদের সামনে আমি যেন লজ্জা না পাই। অনেক সময় গরিব মা বাবা এমন আছে, নিজে না খাইয়া বাচ্চাদের খাওয়াইতে পারলে মা বাবার কলিজা ঠান্ডা হয়। এরে নবীর উম্মতের দল, এখন তোমার জামার অভাব নাই, পোশাকের অভাব নাই, কিন্তু আমার মা বাবার হিসাব করে দেখো, যখন আমি ছোট ছিলাম মা বাবা নিজে জামা কাপড় পরবে কেমনে, আমাকেও তো দেওয়ার তৌফিক ছিল না। আম্মা জান বলছেন, তাড়াতাড়ি বাজারে যাও, শীতের একটা পোশাক নিয়ে আসো সন্তানের জন্য। আব্বা জান মাথা গরম হয়ে গেল, এক টাকাও নাই। স্ত্রী তো জানে না টাকা নাই, বাবায় দৌড়ায় বাজারে গেল। এখন টাকা নাই কিন্তু সন্তানের পোশাক লাগবে, কি করবে? দরদি বাবা বাজারে গিয়া বন্ধু বান্ধবের কাছে গিয়া আমার পাঁচশো টাকা দাও, কয় দিব না। এরকম ঘুরতে ঘুরতে পাইছে দুইশো টাকা। দুইশো টাকা পাইয়া জামা কাপড় লাগতো আমার এক সেট, আমারে তিন সেট কিনা আমার আম্মা জানের হাতে দিল। আর দেওয়ার পর বাবা চোখের পানি ছেড়ে কান্না করে। আম্মা জান বলে, ও স্বামী কেন কাঁদো? বলে, কান্নার কারণ আমার সন্তানের মন মতো কিছু আনতে পারি নাই, মন চাইছিল তোমারও দিব, পারলাম না। এই বান্দা চোখের পানি ছেড়ে ঘরে যায়, ইফতারি রেডি হয়ে গেল। বাচ্চাদের মধ্যে কি আনন্দের ঢেউ খেলতেছে। বাচ্চা তো বুঝে না বাবায় কোথা থেকে কি করলো। আল্লাহর বান্দা জানে ইফতারির সময় দোয়া কবুল হয়। হাত উঁচু করে সবাই দোয়া করতেছে, কিন্তু কি দোয়া করবে? স্ত্রীকেও জানতে দেয় না যে বিধর্মীর টাকা। মনে মনে দোয়া করে, হে মালিক, ওই বিধর্মীর জন্য কি দোয়া করব? আমার মুসলমান ভাই চোখের পানি ফেললো, ধমক দিল, গালি দিল, তুমি তাকেও হেদায়েত দাও। আর আমার বিধর্মী ভাই যে টাকা দিল তার জন্য কি দোয়া করব? ও আল্লাহ, তুমি তাকে ঈমানের দৌলত সিনায় দাও। রোজাদারের দোয়া তো কবুল হয়ে গেল। মনে করিস না গরিবের দোয়া কবুল হয় না। গরিবের দোয়াটাও যেমন কবুল হয়, গরিবের বদদোয়াটাও ধনীর কপালে তেমন লেগে যায়।
বাহাদুরি করো, গরিবের টাকা মেরে খাও, কর্মচারীর বেতনটা ঠিক মতো দাও না। অথচ কর্মচারী যদি বলে কাম করব না, তোর জিন্দেগি পঙ্গু হয়ে যাবে। কারণ জুতাটা আগায়া দেয় কর্মচারী গরিব, বাথরুমটা পরিষ্কার করে দেয় কর্মচারী গরিব। ওই গরিবের বেতন যারা দেও না, গালি দাও, ওদের চোখের পানি বড় লোকের জন্য বড় অভিশাপ। কেমন অভিশাপ? এক সময় মনে চাইছে বেতন আমার এক হাজার, মনে চাই ইলিশ খাবো, দাম বেশি খেতে পারি না, মনে চায় কোরআন খাবো, পাঙ্গাস খাবো, বোয়াল মাছ খাবো, আয়ের মাছ খাবো, চাইছে পায় নাই, টাকা নাই। আর সেই বড় লোক এখন ডাইনিং টেবিলের মধ্যে তেরো রকম মাছ, চোদ্দ রকম গোশত, সতেরো রকম ভর্তা। ডাক্তার লাল বাতি জ্বালায় দিছে, খাওয়া মাত্র আজরাইল হাজির হয়ে যাবে। এক সময় মনে চাইছে পায় না, আর এখন পাইয়াও খাইতে পারে না। এরে নবীর আশেক উম্মতের দল, ওই বান্দা গরিব ইফতারি নিয়ে দোয়া করেছেন। রাত গভীর হয়ে গেল, মুসলমান বিধর্মী সবাই ঘুমায়, এলাকায় কোনো আওয়াজ নাই। রাতের ঘুমের মধ্যে মুসলমান যে গরিবের ধমক দিয়েছে, ওই মুসলমান স্বপ্নে দেখতেছে কিয়ামতের মাঠ কায়েম হয়ে গেছে, সূর্যটা মাথার উপরে গরম, সূর্যের তাপে জমিনটা তামা, অপরদিকে জাহান্নামের আওয়াজ, অপরদিকে আমার আল্লাহর কুদরতের আওয়াজ। সবাই মানুষগুলো বুক ফাটা কান্না, সূর্যের তাপ কেউ সহ্য করতে পারে না। কারণ আজকে জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য, একটা মুখ জমিনের মধ্যে দেওয়া, ওই মুখে ফিরিস্তা ঠান্ডা পানি দেয়, এরপরও তাপ সহ্য করতে পারি না। দিনের বেলা সূর্য ছিল, রাতে নাই, এরপরও কেন এত গরম লাগে, এত ঘাম? আর কিয়ামতের ময়দানে এই সূর্য মাথার উপরে আসবে, একটা না দুইটা না বারোটা মুখ জমিনের দিকে দেওয়া হবে, কোনো ঠান্ডা পানি নাই। আল্লাহ অর্ডার করবে, এরে সূর্য তোর যত তাপ আছে জমিনে ছেড়ে দে, জমিনে সূর্যের তাপ জমিনটা তামা হয়ে যাবে। ওদিকে জাহান্নামের আওয়াজ। মুসলমান ব্যক্তি ওই ঘুমের ঘরে সব দেখতেছে, মানুষগুলো ছোটাছুটি করতেছে পাগলের মতো, নাজাতের কোনো রাস্তা নাই, সবাই পাগলের মতো দৌড়ায়। হঠাৎ করে দেখলো ওই যে দূরে কেয়ামতের মাঠের পাশে একটা সুন্দর ঘর, এসিওয়ালা একটা বিল্ডিং দেখা যায়। দৌড়ায় গেল, এয়ার কন্ডিশনওয়ালা বিল্ডিং। সামনে গিয়া দেখে দরজায় তালা। বলে, ভাই দরজাটা খোল, একটু ভেতরে আরামে বসবো। আমার কলিজা ফেটে যায়, ছটফট করে পানির পিপাসা, সূর্যের তাপে মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাচ্ছে। এইবার দারোয়ান বলবে, খবরদার, এই ঘর তোমার জন্য বানানো হয় নাই, ওই গেইটে তাকায় দেখ কার জন্য বিল্ডিং বানানো হয়েছে, তার নাম লেখা আছে। এই ঘর ওই ব্যক্তিদের জন্য বানানো যারা গরিবের মাথায় হাত বুলাইয়া মুখে হাসি ফুটায়, যারা দান করে গরিবের আবেগ মিটায়া দেয়, গরিবের মনের আশা পূরণ করে। মুসলমান এগুলো দেখতে দেখতেই সজাগ হয়ে গেল। সজাগ হইয়া আর পাগল, কি দেখলাম? অন্তরে ভয় ঢুকলো যে আমি গতকাল এক গরিব মুসলমানের যে গালি দিয়েছি, আল্লাহ বোধহয় আমার উপরে বেজার হয়ে গেছে। আর চোখে ঘুম নাই। ফজরের পরে ওই মুসলমান গরিবের বাড়ি দৌড়ায়, গরিবের মুসলমানের বাড়ি যাইয়া পা জড়ায় বলে, আমারে মাফ করে দাও, তোমার কত টাকা লাগবে, তুমি টাকা নিয়ে যাও, আর তোমারে গালি দিব। মুসলমান বলে, বাবা জীবনে সুযোগ একবার আসে, বারবার আর আসে না, আমার টাকা লাগবে না। বলে, তোমার ইফতারি কেমনে হয়েছে? বলে, আল্লাহর কুদরত। বলে, কেমন করে? বলে, তুমি যদি আমাকে গালি দিয়া তাড়ায় দিছো, টাকা দাও নাই, রাস্তার মাঝে আমার চোখের পানি দেখিয়া একজন বিধর্মী আমারে টাকা দিয়েছে ইফতারি করার জন্য। বলে, কোন এলাকায় বাড়ি? বলে, এই এলাকার পরের এলাকা তার বাড়ি আছে। মুসলমান পাগলের মতো দৌড়ায় বিধর্মীর বাড়ি গিয়া হাজির হয়ে গেল। বিধর্মীর গিয়া পায়ে ধরে কয়, তোর টাকা ফিরায়া নিয়া যা, ডবল নিয়ে যা, তারপরও তুই আর টাকা রাখিস না। বিধর্মী কয়, মুসলমান মনে মনে ভাবতেছো ওই বিল্ডিং তুই পাবি না, ওই বিল্ডিং তোর কপালে না। মুসলমান আরো পাগল হয়ে গেল, রে ভাই, আমি ঘুমের মধ্যে কি দেখেছি না দেখেছি তুমি কেমন করে জেনেছো? বিধর্মী লোকটা চোখের পানি ছেড়ে দিয়া বলে, আয় মুসলমান, আমারে বিধর্মী বলে আর ডাকবি না, আমি আর বিধর্মী নাই, কারণ আমি রাতের বেলা যখন ঘুমাই গেলাম, আমি ঘুমের ঘরে দেখি আমার মায়ার মদিনার নবী হাজির। আমার মায়ার নবী আমার কিনারায় এসে হাতটা বাড়ায়, বলে হাতটা বাড়াইয়া দাও। আমার মায়ার নবীর হাতের সাথে যখন আমার হাতটা লাগাইয়া দিলাম, মায়ার নবী আমাকে পড়ায় কালেমা পড়। আমি আমার নবীজির হাত ধরে ধরে আমি কালেমাটা পড়া শুরু করলাম। আর আমার নবী হাত ধরিয়া ওই বিল্ডিং এর কিনারা নিয়ে কয় রে ওরে মুমিন, ওই কিয়ামতের ময়দানে এমন কঠিন হালাত হবে, মা বাবার পরিচয় থাকবে না, ভাই ভাইয়ের কোনো পরিচয় দিবে না। একটা নেকের টানে মা বাবা জাহান্নামে যাবে, সন্তানের কিনারায় দাঁড়ায় বলবে, বাবা দুনিয়াতে কত কষ্ট করেছি, তোকে নিয়ে একটা নেক যদি দেও আমি জান্নাতে যেতে পারবো। সন্তান বলবে, আমি মায়ের গর্ভ থেকে আসছি ঠিক হই, তবে তুমি যে আমার মা আমি তা বিশ্বাস করি না, ভেঙে যাও। ওই কঠিন দিনে ও মুসলমান নব মুসলিম কোনো ভয় নাই। ওই গরিবের মুখে যে হাঁটি হাসি ফুটাইছ, ওর বাচ্চাগুলো নিয়ে আজ ইফতারির সময় ওরা আনন্দ করেছে, আল্লাহ তোকে কবুল করেছে। ওই মরণের পরেই সুন্দর বেহেশতের বিল্ডিং তোমার জন্য নির্ধারণ করা হয়ে গেল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এরে নবীর উম্মতের দল, চোখ দুটো বন্ধ করে একটু জীবনের পেছন দিকে তাকাও। আমাকে মানুষ কত সম্মান করেছে, আরে বসাইছেন, কিন্তু জীবনের গুনাহের দিকে যদি তাকাই মনে হয় যেন আমার মতো জাহান্নামী আর কেউ নাই। এত বড় গুনাহগার দুনিয়াতে এসেছিলাম, কত শান্তির জীবন, পবিত্র জীবন, ওই জিন্দেগি নষ্ট করে ফেলেছি গুনাহের কারণে। হাতের দিয়ে তাকায় দেখি গুনাহের কারণে আমার হাত না পাক, গুনাহের কারণে আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক, আমার চোখ দুটো না পাক। এরে আল্লাহর বান্দা ও মুরব্বী ও যুবক ও পর্দার আড়ালের মা, আল্লাহর দরবারে তওবা করো, তাওবাতান নাসুহা। গলায় ছুরি আসবে, মরে যাব, গুনাহের কাছেও যাব না রে ভাই। ওই জাহান্নামের একটা সেকেন্ডের আযাব সহ্য করার শক্তি কারো নাই।
সাহাবায়ে কেরাম এত দামি, এত ইলমওয়ালা, এত আমলওয়ালা, এরপরও এত কষ্ট জিন্দেগিতে করেছে, কত কষ্টের বিনিময়ে তারা ঈমান থেকে পেছনে যান নাই। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলা মুসা নবীর যুগে একটা ঘটনা ঘটায় দিলেন। এক যুবক এত বড় গুনাহগার, এমন কোন গুনাহ নাই করে নাই। এলাকার মানুষ মিটিং করলো, এই যুবকের আর এলাকায় রাখা যাবে না, এর হাতে পায়ে রশি লাগায় জঙ্গলে ফেলে দাও, মা বাবার সাক্ষী নাও। মা বাবাও তার আর মায়া করতে পারবে না। মা বাবায় দস্তখাত দিয়া মিটিং করে সন্তানের হাতে পায়ে রশি লাগাইয়া জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে সবাই চলে আসলো। কিছুদিন পরে আল্লাহ তাআলা মুসা নবীর কাছে ওহী নাজিল করলেন আর বললেন, ও পয়গম্বর মুসা, অমুক জঙ্গলের কিনারায় যাও, আমার একজন প্রিয় বান্দা ওলিয়ে কামেল, ওই বান্দার জানাজা দাফন কমপ্লিট করে আসো। মুসা নবী আল্লাহর ওহী পাওয়ার পর লোকজন নিয়ে জঙ্গলে চলে গেলেন। আল্লাহর ইশারা পাইয়া গিয়ে দেখে ওই সেই যুবক, যেই যুবকে নিয়ে আমরা সন্ত্রাসী আর গুনাহগার বলে অপরাধী বলে তাড়াইয়া দিলাম, হাতে পায়ে রশি লাগায়া, ওই যুবকের লাশ পড়ে আছে। মুসা নবী আশ্চর্য হয়ে গেলেন, আল্লাহর অর্ডার, জানাজা পড়াইলেন, দাফন শেষ করে আল্লাহর কাছে বললেন, আল্লাহ, এলাকার সবাই যাকে সন্ত্রাসী বলে তাড়ায় দিল, আপনি বললেন সে নাকি আপনার প্রিয় বান্দা, তা বুঝলাম না কিভাবে হলো। আল্লাহ বলেন, ওরে মুসা, তুমি কি জানো না আমি আল্লাহর একটা নাম রহমান, আমি আল্লাহর একটা নাম গফফার। ওই বান্দাটাকে যখন জংলায় ফেলে চলে গেছো,